গৌরাঙ্গের শরীরটা খারাপ হয়ে গেছে, গৌরাঙ্গীকে নিয়ে এখন যাচ্ছি মেডিকেলে, ওষুধ খাবে, ঠিক আছে? এখন দুদিন স্কুলে যাওয়া বন্ধ, ঘুমাও। এক, দুই, তিন, চার, পাঁচ।
কিছু খাওয়াতে পারিনি ওকে, কারণ তো একটু জল বললো, জল খাবো জল খাবো, জল খেয়ে আবার ব্রাশ করতে বা ব্রাশ করাতে নিয়ে গেছি, হড়হড় করে বমি করে দিল।
গৌরাঙ্গীকে নিয়ে আসলাম ডাক্তার দেখিয়ে, শরীরটা ভালো নয়। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন। তো জানি এখন পশ্চিমবাংলার অবস্থা খুবই খারাপ, কিন্তু তার দোষ যদি আমরা দেই তাহলে এটা হিন্দুদেরই দোষ। যদি হিন্দুরা একতা নেই বলে আজকে পশ্চিমবাংলার মধ্যে এই অবস্থা হচ্ছে। আমি ফ্যামিলি ব্লগে বলার প্রয়াস করছি, কেননা আমাদের যদি হিন্দুরা যদি আজকে ধর্মটাকে যদি না বাঁচাতে পারি তাহলে ধর্মের প্রচার কার সঙ্গে করব? তো আজকে যেভাবে মুর্শিদাবাদের মধ্যে এবং বিভিন্ন জায়গাতে জিহাদিরা তাণ্ডব চালাচ্ছে, সে নিয়ে খুবই কষ্ট হচ্ছে। আর কিছু লোক বলে মমতা নাকি তাদের মা। তো আজকে মা কি করছে, বিনাশ করছে পশ্চিমবাংলাটারে, এখনো পর্যন্ত টের পাচ্ছে না, বুঝবে সময় হলে। যাই হোক, এসব ব্যাপারে এই চ্যানেলে বলছি না। আমার একটা নতুন চ্যানেল খুলেছি, জাগো হিন্দু সনাতনী ইউটিউব চ্যানেল। আমি নিচে লিখে দিচ্ছি নাম, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব। তো অবশ্যই যারা তুমি কার্ডটা সনাতনী হিন্দু রয়েছো এই চ্যানেলে অবশ্যই আসবে। যাই হোক, তো গৌরাঙ্গি একটু অসুস্থ হয়ে পড়লো, গৌরাঙ্গীকে নিয়ে এখন মেডিকেলে যেতে হবে, কেননা দুদিন ধরে গৌরাঙ্গীর জ্বর এসছে, কালকে থেকে তো খাওয়া দাওয়া করছে না ভালো করে, মানে পুরো শরীরটা দুর্বল হয়ে গেছে, মানে কি বলবো। <clears throat> চলুন ডাক্তারের কাছে যাই, তারপরে আসবো আর আপনাদেরকে দেখাবো। গৌরাঙ্গি,
হুম।
তোমার কি হয়েছে? তো গৌরাঙ্গের শরীরটা খারাপ হয়ে গেছে, গৌরাঙ্গীকে নিয়ে এখন যাচ্ছি মেডিকেলে, ওষুধ নিয়ে আসছি, কেননা ওর ঠান্ডা লেগে গেছে, কথা বলতে পারছে না, খাওয়ার রুচি নেই, খাচ্ছে না, সারাদিন খালি ঘুমাচ্ছে। তো গৌরাঙ্গি, তুমি তোমার কা আও কাহা পে আওয়া?
হুম।
আচ্ছা, ওই দিন পায়ে লেগেছিল না, এদিকে পায়ের গুলো সব দাগ হয়ে গেছে। আর এখন তোমার পেটে না ব্যথা হচ্ছিল সকালে? পেট পে পেট পে কি হওয়া? পেটে কি হয়েছে? পেট জ্যাদা খা লিয়া? আচ্ছা, তো চলো ডাক্তার কাছে যাই। এখন তো এতক্ষণ তো কথাই বলছিল না, কান্না করছিল, এখন একটু বলছে বাইরে যাবো পড়তে, এই জন্য একটু কথা বলছে।
গৌরাঙ্গিকে নিয়ে আসলাম ডাক্তার দেখিয়ে, শরীরটা ভালো নয়। স্নান টান করে করিয়েছি, কালকে থেকে তো দুদিন ধরে স্নান করছে না, এখন একটু বিশ্রাম করছে। গৌরাঙ্গি উঠো, খেয়ে নাও।
গা গরম হচ্ছে, জ্বর আসবে।
কেন ছোট থালা নেই নাকি? এত বড় থালা নিয়ে এসছো?
এটাতে খাবো, ওই জন্য এটা দিয়ে খাবো।
দেখো নিজে নিজে খায় কিনা দেখো।
কাল থেকে তো কিছুই খাইনি, সকালবেলা একটু, সকাল থেকেও কিছু খাওয়াতে পারি নাই তো। তো একটু জল বললো, জল খাবো জল খাবো, জল খেয়ে আবার ব্রাশ করতে বা ব্রাশ করাতে নিয়ে গেছি, হড়হড় করে বমি করে দিল, বমির সঙ্গে সর্দি, চাপ চাপ সর্দি বেরিয়েছে। তো তারপরে আবার বেলাতে, অনেকটা বেলাতে নটা সাড়ে নটার সময় প্রভুর সাথে দুটো পুরি একটু সবজি খেয়েছি। আবার এখন এই যে অন্ন আর একটুখানি ভাজা নিয়ে খাওয়াচ্ছি।
পাঁপড়টা আগে দেখিয়েছে, এখন পাঁপড় খাবে। দেখো, নিজেরা খাবে ও?
আমি খাইয়ে দিই না, শরীরে একদমই বল পাচ্ছে না। আপনার এখনই প্রভু স্নান করাতে নিয়ে গেছিল, মানে কি বলবো, দাঁড়াতেই পারছে না, এত কষ্ট হচ্ছে। তো একদম শরীর দুর্বল হয়ে পড়েছে। তো আপনারা প্লিজ কমেন্ট করে বলবেন যে কি বাচ্চাদের কি দিলে একটু শরীরে তাকাত আসবে। আমি তো ইলেকট্রন জল বা নুন চিনি যেটা জল, স্যালাইন জল বলা হয়, সেটা দিচ্ছি ওকে আমি এখন দু চামচ চার চামচ করে। আর আর কি দেবো?
তাদের খেয়ে নাও গৌরাঙ্গি, তাদের খেয়ে নাও, খেয়ে ঘুমিয়ে পড় ওষুধ খেয়ে।
রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে রাধা দামোদরকে দর্শন করে নিন। আজকে দামোদর হালকায় সেজেছে, বৃন্দাবনে আছে মোটামুটি ওয়েদার এখন। কালকে রাত্রে তো বৃষ্টি হয়েছে, খুব খুব বৃষ্টি হয়েছে। আর কালকেও শিলা বৃষ্টি হয়েছে। আমার মেয়ে ছেলের আমি দিয়েছি পুরো ভিডিও, আপনারা দেখে আসবেন আকাশ বৃন্দাবন ব্লগে। তো আজকে রবিবার, আজকে লাল ড্রেস, তো লাল আর গোল্ডেনে মিক্স আছে এই ড্রেসটা, তো এই জন্য আজকে এটাই পরিয়েছি। আরেকটা আছে ড্রেস, ওইটা একটু আরেকটু সিঙ্গার টাইম নিয়ে করতে হবে, এই জন্য ওইটা পরাইনি আজকে। কালকে তো এমনি না খুব সুন্দর সিঙ্গার হয়েছিল। তো ভগবানের এই নিত্য দর্শন আপনারা করছেন, আপনাদের জীবনের পরম একটা স্বীকৃতি আপনারা লাভ করতে পারবেন, যে স্বীকৃতির দ্বারা আপনাদের ভব নদী থেকে পার হবেন। যে আপনারা নিষ্ঠা সহকারে প্রতিদিন ভগবানের নিত্য দর্শন করছেন, এটা আপনাদের জীবনে অনেক বড় পাওয়া। হয়তো অনেকে হয়তো সময় হয় না মন্দিরে যাওয়ার, তো আপনাদের বৃন্দাবন ফ্যামিলি ব্লগের মাধ্যমে দর্শন করছেন প্রতিদিন একটা নিষ্ঠা করে, এটা কিন্তু মন্দিরে যাওয়ার ফলে আপনারা লাভ করতে পারবেন। যাদের বাড়ির পাশে মন্দির আছে যাবেন, আর যারা যেতে পারছেন না অবশ্যই কন্টিনিউ ভগবানের দর্শন করবেন। তো আজকাল তো পশ্চিমবাংলার কি বলবো মন্দিরগুলো তো ভেঙে দিচ্ছে, কিছু করার নেই, যদি একতা থাকে তাহলে সম্ভব তাদের সঙ্গে লড়াই করে। রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়, রাজ মহারাজ কি জয়, গোপাল কি জয়, রাধে রাধে। তো গৌরাঙ্গি একটু অন্ন টন্ন খেয়ে নিল অল্প, দেখতে পেলেন। তো এ হলো ওষুধ দিয়েছে গৌরাঙ্গের জন্য, হোমিওপ্যাথি ওষুধ নিয়ে এসেছি, কেননা হোমিওপ্যাথি খাওয়াটাই বেটার। আর একটা ওষুধ দিয়েছে, এই যেটা গুলি, গুলিগুলো খাইয়ে দিয়েছি ঘরে এসে। তো এখানে একটু জল নিচ্ছি, হুম, জল লিয়া, হ্যাঁ
और में धरे
হ্যাঁ ওষুধ খানা, হ্যাঁ
কদিন দিতে বলেছে?
बाबा ऐसे
পাঁচ, এক দুই তিন চার পাঁচ, হুম जल्दी खा लो, जल्दी।
बाबा ऐसे चम्मच कैसे है?
चम्मच से नहीं, थोड़ा सा ही है देखो। हाँ करो, हाँ करो, हाँ करो, हाँ करो। हम्म, अच्छा
बाबा तुम
আমি আমার বিমারি হয়নি, আমি খাবো। হা কর, হা কর, হা হা কর।
খাইয়ে মুখটা পর্যন্ত মুছে দেয়নি। হুম, যাও শুয়ে পড়ো, গিয়ে যাও, শুয়ে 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 বিশ্রাম করে যাও, যাও যাও। আবার ঘুম থেকে উঠে আবার বিকেলবেলা খাবে ওষুধ। এই ওষুধটা পাঁচবার চারবার খেতে বলছে, সকাল, দুপুর, বিকেল, রাত। যাও যাও শুয়ে থাকো। ঠিক আছে, ভালো করে সব বিশ্রাম। এই যে তোমার বালিশে সব, এখানে একটু ঘুমাও, ঠিক আছে? একটু ঘুমাও, বিকেলবেলা উঠবে, উঠে ওষুধ খাবে, ঠিক আছে? এখন দুদিন স্কুলে যাওয়া বন্ধ, ঘুমাও। এই যে এখানে লোকে লোকে প্রসাদ খেয়ে নিচ্ছে। গৌরাঙ্গি, তোমার মাম্মি তোমার আগে না দিয়ে খেয়ে নিচ্ছে।
লুকিয়ে লুকানোর জায়গা কোথায় আছে যে লুকাবো?
লোকানোর জায়গা এটা কি? ঘরের ভিতরে লোকানোর জায়গা নেই? আচ্ছা কি রান্না আছে দেখা দেখানো তো হয়নি।
এটা হচ্ছে শিম কড়াই আলু ভাজা, এঁচোড়ের সবজি
আচ্ছা, ইঁচড়ের সবজি বানিয়েছে।
আর পাঁপড় ভাজা আর আমের কাঁচা আমের চাটনি।